আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের জন্য। আজকে একটা মজার একটা আইটেম নিয়ে এসেছি। মজার আইটেম বলতে আজকে আমি ড্রাগন ফলের পুডিং বানাবো। অবশ্যই পুডিংটা কি সিস্টেম বানাবো না, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। তো চলেন আয়োজনটা করে নিই। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটা অনেক ভালো লাগবে। আজকে ভিডিওটা হয়েছে তোমার ড্রাগনের পুডিং। ড্রাগনের পুডিংটা কিভাবে বানাবো না বানাবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। দেখেন আমি কি করছি, আধা কেজি দুধ নিছি, দুধটা চুলার মধ্যে বসায় দিছি। এখন আমি কি করব, ওই যে এক কাপ চিনিটা দিয়ে দিব এটার সাথে, দিয়ে ভালো করে একটা উতলায় নিব। ভালো করে জাল দিয়া উতলাবো, দুধটা হোক। ড্রাগন ফলটা এটা আমি এখন কেটে নিব। কি সুন্দর লাল। আমি কেটে নিছি, এখন পিস করে নিব। তো পিসটা করব ছোট ছোট, বেশি বড় বড় না। রক্ত লাগবে। এই সাইজের পিসটা করব, ছোট ছোট পিস করব। আগার আগার দুধটা অনেকটা শুকায় গেছে আর অনেকটা হয়ে গেছে। এখন দিয়ে দিব আগার আগার পাউডার, 1 চামচ আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। অবশ্যই আগার আগার পাউডারটা না দিলে এটা জড়ো হবে না। তখন দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে লাড়া চাড়া নিব। এটা হয়ে গেছে। আপনারা কিনবে বুঝবেন, দেখেন একবারে ঘন ঘন ভাব একটা ফেনা ফেনা উঠতেছে, মনে করবেন এটা হয়ে গেছে। এখন আমি নামায় ফেলাবো। আমি বাটিটার মধ্যে বসাবো, বাটিটার মধ্যে ডাইলে দিয়ে দিব গরম অবস্থা হয়, নাহলে এটা চাকটা হয়ে যাবে।
তে যে ইয়েটা আমি ড্রাগন ফলটা কাটছিলাম, তো ড্রাগন ফলটা আস্তে আস্তে করে দিয়ে দিব, একটা একটা করে এরকম করে। তে ড্রাগন ফলটা দিয়ে দিছি। তে ড্রাগন ফলটা পুডিংটা হোক, মানে এটা জড়ো হোক, তো কিছুক্ষণ 10 মিনিটের মতো রাইখে দিব নর্মাল ফ্রিজে আস্তে আস্তে। তে আমার ড্রাগন ফলের পুডিংটা হয়ে গেছে। তখন আমি আপনাদেরকে কেটে দেখাই কিরকম হয়েছে। বিসমিল্লাহ। তো দেখেন পুডিংটা কত সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা এই সিস্টেমে করে নেবেন, অনেক স্বাদ, অনেক মজা। কাটবার আগে আমার মেয়ে খাইতেছে, আর আমার ঘরে একটা মেহমান আসছে, আর মেহমানকে দিব আমার পুডিংটা, খায়া বলবে কিরকম হয়েছে, মানে ড্রাগন পুডিংটা। আসো, এদিকে আসো।
না।
বলছি না, আমার একটা মেহমান আসছে, দেখেন। আর ও খায়া বলবে আমার পুডিংটা কিরকম হয়েছে, ড্রাগন পুডিংটা।
অনেক মজা হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে। আপনারা এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।
ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। ভিডিওটা আমার এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।